Hello viewers, welcome back to my channel. আজকে আমি করে দেখাবো দুর্দান্ত স্বাদের শিম পাতুরি। আমার মতো এইভাবে একদিন করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতে কিন্তু অসাধারণ খেতে লাগে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাটা শুরু করি। 400 গ্রাম শিম নিয়ে নিয়েছি। নিয়ে শিমের দুই দিকে একটা শিরা থাকে, সেটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপরে মাঝখান থেকে দুই টুকরো করে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। তো বড় বড় শিম, তাই দু টুকরো করে নিয়েছি। ছোট শিম হলে এখানে গোটাই রাখতে পারেন। শিমের মধ্যে কিন্তু একটু পোকা থেকে থাকে, তো সেটা খেয়াল করে কাটতে হবে। পুরো কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসছি। একটা মশলা করে নেব। নিয়ে নিচ্ছি দেখুন কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। কালো সর্ষে একটু কম দিতে হবে, সাদা সর্ষে আর পোস্ত সমান দিয়েছি। 6টা কাঁচা লঙ্কা একটু জল দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে কোয়ার্টার স্পুন দিয়ে দিলাম কালো জিরে আর একটা পেঁয়াজ কুচানো দেব। যারা পেঁয়াজ পছন্দ করেন না, পেঁয়াজটা না দিয়েও কিন্তু কালো জিরে দিয়েও রান্নাটা হয়ে থাকে, তবে পেঁয়াজ দিলে খুব ভালো টেস্টি হয়। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ দিয়ে কিন্তু মিডিয়াম ফ্লেম করেই ভাজতে হবে। এরপরে ধুয়ে রাখা শিমগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মুহূর্তে কোনো ঢাকা দেব না, শুধু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে পেঁয়াজ আর শিমটা আবারও ভালো করে ভেজে নিতে হবে। এই নাড়াচাড়া করতে করতে আমি এর মধ্যে একটু লবণ অ্যাড করব। চা চামচের এক চামচের একটু কম একটু লবণ অ্যাড করলাম, করে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একদিন এইভাবে করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের খেতে। এরপরে দিয়ে দেবো কালারের জন্য হলুদ। হলুদ কিন্তু এই রান্নায় খুবই অল্প দিতে হয়, তাই একদম অল্প হলুদ দেবেন। আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা কিন্তু খুব অসাধারণ হয়। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। তো দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট বাদে আমি রান্নায় ফিরে আসছি। হয়ে গেছে, ঢাকনা তুলে দিলাম। অনেকটাই মজে এসেছে শিমটা, দেখুন অনেকটা কষানো হয়ে গেছে। এরপরে বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু এ পর্যায়ে লো করে রাখবেন। তো এইভাবে ভালো করে একটু কষানো হয়ে গেলে এবারে কিছুটা উষম গরম জল মিক্সিং জার ধোয়া দিয়ে দিলাম। জলটা একটু বুঝে দিতে হবে। আমার কিন্তু এই তরকারিটা একটু গ্রেভি গ্রেভি হবে, তাই সেই হিসাবে দিতে হবে। আর একটু জল লাগবে, আমি আরেকটু জল এখানে অ্যাড করব, কেন কি শিমটা সিদ্ধ হতে একটু বাকি আছে।
তো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট বাদে দেখুন তরকারিটা একদম মজে এসেছে। একটু স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি অ্যাড করলাম। দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। শিমটা কিন্তু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে, তাই আর কোনো ঢাকা দেবো না। এরপরে গ্যাসটা লো করে রেখে একটু ফুটতে দিতে হবে। দেখুন কত সুন্দর শিমটা ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এবারে একটু ফুটতে দিতে হবে, তাহলে আরও সুন্দরভাবে তরকারিটা আমার মজে যাবে। কিছুক্ষণ ফোটার পর একটু দিয়ে দিচ্ছি এখানে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে এর একটা ঝাঁঝ আর গন্ধ খুব সুন্দর বেরোয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা পছন্দ করে না কাঁচা সর্ষের তেলের গন্ধটা, তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন, তবে আমি এখানে একটু দিলাম। আবার একটু ফুটে উঠেছে, দেখুন তরকারিটা একদম হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ইউটিউব থেকে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন। Thanks for watching my video.